সালামু আলাইকুম। এই যে এই রুটে বারো ফিট রুট, এই রুটে একটা বাড়ি আছে, ফাউন্ডেশন নাই, এমনি তিনতলা করা যাবে। একটা ছাদ দেওয়া আপাতত ভাড়া পাচ্ছে তিরিশ হাজার টাকা। এক ডাবল বৈধ চুলা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন।
দুই ডবল বৈধ
সরি, দুই ডবল বৈধ চুলা। এই যে বড় রুট, একুশ ফিট রুট। আমি বাড়িটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে হলুদ কালার বাড়িটা দেখতেছেন, দুই দিক দিয়ে রাস্তা, কর্নার প্লট। এটা বিশ ফিট হবে,
বারো ফিট আছে
এখন বারো ফিট আছে। ওই যে বড় রুট, যে কাঁঠাল গাছ দেখতেছেন, যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ থেকে এই যে বাড়িটা দেখতেছেন।
মোটর সাইকেল
আমি ভিতরে ঢুকবো, সঙ্গেই থাকেন। আমি ভিতরে ঢুকতেছি। এই যে রুম দেখতেছেন, ওয়াশরুম, ওয়াশরুম, ওই যে পাক রুম, এই যে রুম, এই যে রুম,
এটা
এই যে একটা ইউনিট। উপরে যাব, সঙ্গেই থাকেন। ছাদে আসলাম বাড়িটার। তিরিশ হাজার টাকা ভাড়া আসতেছে। জায়গার পরিমাণ তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাসের চুলা আছে।
পানির ট্যাঙ্কি
গাজীপুর সিটি কর্পোরেশন, তেত্রিশ নং ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা।
তেত্রিশ।
বাড়িটা আসার ঠিকানা হলো বোর্ডবাজার স্থানে নেমে পূর্ব দিকে আসতে হবে বটতলা, বটতলার পাশেই। জমির পরিমাণ তিন কাঠা, ভাড়া পাইতেছে তিরিশ হাজার টাকা, দুই ডাবল বৈধ গ্যাসের চুলা। মালিক দাম পঁচাত্তর লক্ষ, সরি আশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, আশা করি যোগাযোগ করবেন। সালাম আলাইকুম।